নমস্কার, Medinipur 24x7-এর লাইভে এই মুহূর্তে আপনাদের স্বাগত। দেখতেই পাচ্ছেন যে রিমেলের প্রভাবে ব্যাপক বৃষ্টিসহ ঝড় শুরু হয়েছে। গত রাত আনুমানিক প্রায় 11টা থেকে কিন্তু প্রবল ঝড় লক্ষ্য হয় এবং এরপরে আজ সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি। এখনও পর্যন্ত বিভিন্ন প্রান্ত থেকে পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে, রিমেলের জেরে বেশ কিছু জায়গায় গাছ ভেঙে যাতায়াত বন্ধ। এর পাশাপাশি এলাকার বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণরূপে ব্যাহত। কখনো বৃষ্টি প্রচণ্ড বাড়ছে, আবার কখনো কমছে। এই মিলিয়ে মোট রিমেলের জেরে কিন্তু বেশ সমস্যায় এক প্রকার বিপর্যস্ত জনজীবন। এই মুহূর্তে Medinipur 24x7-এর ডিজিটাল লাইভে আপনাদের স্বাগত। বিভিন্ন সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী বেশ কিছু জায়গায় গাছ ভেঙে গিয়েছে, বেশ কিছু জায়গায় ইলেকট্রিকেরও তার ছিঁড়ে গিয়েছে গাছের ডাল পড়ে, যার কারণে কিন্তু বেশ সমস্যায়। আপনাদের রিমেলের যে তাণ্ডব, সেই তাণ্ডবের দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন যে বিপুল ঝোড়ো বাতাস। প্রশাসনের তরফ থেকে লাগাতার মাইকিং করা হয়েছে যাতে এই সময়টাতে বাড়ির বাইরে কেউ না বের হয় এবং সমুদ্র উপকূলবর্তী এলাকায় যে সমস্ত মৎস্যজীবীরা আছে, যারা সমুদ্রের মাছ ধরে নিজেদের জীবিকা নির্বাহ করেন, তাদেরকে এই মুহূর্তে সমুদ্রে মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে কিন্তু বেশ নিষেধাজ্ঞা রয়েছে। আমাদের প্রত্যেকটি দর্শককে বলবো, আপনাদের এলাকায় এই মুহূর্তে ঝড়ের ঠিক কী চিত্র আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কখনো বৃষ্টি কমছে, আবার কখনো বাড়ছে। আমাদের প্রত্যেকের কাছে আবারও আজকের এই বিপর্যয়ের দিনে বিনীতভাবে অনুরোধ, বিশেষ প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের হবেন না এবং প্রয়োজনীয় যে কোনো রকম সহযোগিতার জন্য স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করবেন।
বিপর্যয় মোকাবিলা দপ্তর রয়েছে আপনাদের সহযোগিতার জন্য। হ্যাঁ, আমাদের এক দর্শক বাপি মান্না, তিনি কমেন্ট করে জানালেন রিমেলের প্রভাবে 120 পিস কই মাছ ধরেছে। এই রিমেলের প্রভাবে আপনারা আর কে কি করলেন অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে পারো, কারণ বর্তমানে ইলেকট্রিক বন্ধ, বাড়িতে বসে হয়তো অনেকেরই বিরক্ত লাগছে। তো নিজেদের মধ্যে কথোপকথন বা কিছুটা মজা করলেও হয়তো সময়টা সুন্দরভাবে অতিবাহিত হয়ে যাবে এবং বিরক্ত বোধটা হয়তো হবে না।